বন্ধুরা কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে এই ভিডিওতে তোমাদের দেখা চলেছি মটর গাছ কীভাবে লাগাতে হয় আর মটর চাষের জন্য উপযুক্ত মাটি। জমি উপযুক্ত না হলে মটর চাষ ভালো ফলন হয় না। তো প্রথমে তোমরা মাটি বা জমি, তোমাদের জমিটাকে কীভাবে উর্বর করবে। তো প্রথমে বন্ধুরা আমরা আমাদের এই জমিতে প্রথমে দিয়ে দিচ্ছি গোবর সার এবং তারপর লোটার ফাল দিয়ে চষেছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা মাটিটা কীরকম উর্বর এবং কীভাবে ধুলোর মতন গুঁড়ো হয়েছে। তো এরকম মাটির প্রয়োজন। তো বন্ধুরা আমাদের জমি চষা কমপ্লিট এবং এর আগে আমরা সার দিয়ে দিয়েছি গোবর সার, এবং গোবর সার দেওয়ার পরে আমরা চষে নিয়েছি ভূমিটা। তো দেখতে পাচ্ছ এখন মাটি ধুলোর মতো মাটি, আর এটা হচ্ছে উপযুক্ত মাটি। তো এটা করার পর আমরা এখন ড্রেন টেনে নিচ্ছি, কারণ ড্রেন না টানলে, ভাটি না টানলে আমরা মটর বীজ বসাতে পারবো না। দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা মাঝামাঝি ভাটি টেনে নিয়েছি। স্টেপ দেখাবো, ফুল ভিডিও দেখতে পাবো। তো বন্ধুরা ড্রেনের যে ডিস্টেন্সটা আমরা রেখেছি এই ড্রেন থেকে এই ড্রেনের, তো এটা দিয়ে মাত্র জল ছেঁচা হবে, মাত্র হেঁচে জল দেওয়া হবে। তো এটা নাহলে অতিরিক্ত জল দেওয়া যাবে না। তো আমরা এখান থেকে যে মেজারমেন্টটা দিয়েছি এখান থেকে টোটালি 7 হাত, অর্থাৎ 7 হাতের মতো আমরা এই যে ডিস্টেন্সটা দিয়েছি এখান থেকে এই ড্রেন থেকে এই ড্রেনের ডিস্টেন্সটা 7 হাত। তো এইভাবে আমরা এই মেনটেন করে পুরো ড্রেনগুলোকে আমরা কাটতে চলেছি। বন্ধুরা মটর চাষ হচ্ছে শীতকালীন ফসল। তো শীতকালীন ফসলের জন্য ওয়েদার এবং আমাদের যে ওয়েদার প্রয়োজন হয়, তো শীতকাল যেমন সেপ্টেম্বরের শুরু থেকে, সেপ্টেম্বরের শেষের দিক থেকে এবং সেপ্টেম্বর অক্টোবরের মানে 1 থেকে 5 তারিখ বা 10 তারিখের মধ্যে যখন ঠান্ডা পড়তে শুরু হয়, তো তখন থেকে আমরা জমি রেডি করে রেখে দিই এবং তারপরে মটর বীজ বুনতে শুরু করি। যদি শীতকাল না পড়ে তো আমরা মটর বীজ বুনবো না, জমি রেডি করে রেখে দেবো কিন্তু মটর বীজ বুনবো না, কারণ শীতকাল না পড়লে মটর বীজ বুনে দিলে সেক্ষেত্রে মটরে নানা রকম প্রবলেম হবে, যেমন ধোসা লেগে যাবে, পচে যাবে, এরকম প্রবলেম হবে, কারণ গরমকালে এই মটর চাষ হবে না। তো আমাদের মেনটেন করতে হবে, শীতকালটা মেনটেন করে আমাদেরকে মানে মটরের বীজ বুনতে হবে। আমাদের জমির যে ড্রেন টানা কমপ্লিট হয়ে গেলে আমরা মটর বীজ বসাতে শুরু করব।
সো বন্ধুরা, কালকে যেহেতু আমাদের মটর লাগাবে সেই জন্য বিকালের দিকে আমরা সার দিয়ে দিচ্ছি। আর আমরা সারের সাথে অনুখাদ্য মিশিয়ে নিচ্ছি। এই অনুখাদ্যটা আমরা সারের সাথে মিশিয়ে দিয়েছি, যেটা রং কালো রং। এবং আমরা যে সারটা ব্যবহার করছি সেটা হচ্ছে 14-35, নাইট্রোজেন পটাশিয়াম 14% আর যেটা হচ্ছে মানে ফসফরাস সেটা হচ্ছে 35%। তো এই সারটা আমরা দিচ্ছি, এই সারটা আমাদের মানে ব্যক্তিগতভাবে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের নিজের মতো দিতে পারো। যেমন 10-26 আছে, আরও অন্যান্য সার আছে, তোমাদের যে কৃষি সেন্টার সেখানে তোমরা জিজ্ঞেস করে নেবে বা সারের দোকানে তোমরা জিজ্ঞেস করে নেবে যেটা তোমাদের ভালো হবে, তো সেটা দেবে। আমি যেটা আর চাইলে তোমরা অনুখাদ্যটা দেবে, কারণ অনুখাদ্যটা অনেকটা গুরুত্বপূর্ণ জিনিস।
সো বন্ধুরা, আমরা পরের দিন সকাল সকাল সব রেডি হয়ে মোটর নিয়ে চলে গেছি, মোটরের বীজ নিয়ে চলে গেছি এবং যন্ত্রপাতি নিয়ে চলে গেছি। ও আমাদের মনীষও এসে গেছে, সব লাগাতে শুরু করে দিয়েছে। তো আমিও লাগাবো, তোমাদেরকে দেখাবো। তো দেখো যে মটরের বীজগুলো কত সুন্দর, কতটা ভালো দানা এবং পুষ্টিকর। তো তোমরা মটর বীজ যখন লাগাবে অবশ্যই দেখে নেবে যেন ভালো বীজটা তোমরা নেবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, লাইন টানা হচ্ছে এবং সেই লাইনে পরপর 4 আঙুল পরপর মটর বীজ বসিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে লাগাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে লাগানোর পর চাপা দিয়ে দেওয়া হবে এবং এটাকে তো বন্ধুরা এইভাবে আমরা পুরো জমিটাতে আমরা মটর বীজ লাগিয়ে দেবো এবং যতগুলো ভাটি আছে সমস্ত ভাটিকে কমপ্লিট হলে আমরা জলের জন্য প্রস্তুতি নেব, জল সেচিং দেওয়ার জন্য প্রস্তুতি নেব। তো বন্ধুরা, আমাদের মোটরে লাগানো কমপ্লিট, মোটর বসানো কমপ্লিট। তো এখন আমরা জল দিচ্ছি। তো এইভাবে তোমরা জল দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ড্রেনে জল দিয়ে ছিটিয়ে দিতে পারবে। তো আমরা যেহেতু আমাদের কাছে মেশিন আছে এবং মেশিনের সাহায্যে আমরা দিয়ে দিচ্ছি। তো তোমরা জল প্রথম যখন দেবে ফার্স্ট টাইম বেশি জল দেবে না একদম, কারণ বেশি জল দিলে মটর বীজ পচে যাবে এবং তার ফলে অনেক জায়গায় জায়গায় মটর বীজ মটরের যে গাছগুলো সেগুলো হবে না। তো সেই জন্য আবার নতুন করে পোড়ন বসাতে হবে বা পোড়িন বলা হয়, তো সেটা দিতে হবে। সেক্ষেত্রে আবার অনেক টাইম লেগে যাবে। তো তোমরা যেন এমনভাবে জল দেবে যেন জল জমে না থাকে, আর অবশ্যই ফলো করবে যেন কম জল যেন না হয়, যাতে ভাই শুকিয়ে যায় অল্প দিনের মধ্যে, মানে একদিনের মধ্যে শুকিয়ে যায়, এভাবে জল দেবে না যেন, কারণ মটর বীজে যেন জলটা টানে কিন্তু জল যেন উপরে জমে।
তো বন্ধুরা, মটর ছিটিয়ে দেওয়ার পর আমাদের আবার 4 দিন হয়ে গেছে এবং মাটিগুলো শুকিয়ে গেছে এবং অনেক মটর আছে যেগুলো এখন বেরোচ্ছে না, ঠিকমতো বেরোতে পারছে না, কারণ মাটির চেপ শুকিয়ে গেছে এবং সেই জন্য বেরোতে পারছে না। তো আমরা এরপর আমরা নতুন করে জল দেবো। দেখতে পাচ্ছ বন্ধু, মটরগুলো মাটির জমি একদম ফেটে গেছে, শুকিয়ে গেছে, আর কোনো জায়গায় জল নেই, দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে একদম। তো নতুন করে আমরা আবার জল দেবো। তো বন্ধুরা, আমরা দ্বিতীয়বারের জন্য এবার জল দিচ্ছি, আর মেশিন চালিয়ে দিচ্ছি, জল চলছে। তো বন্ধুরা, আমরা জল ছিটিয়ে দেওয়ার পর পুরো জল দেওয়া কমপ্লিট, পুরো জমি একদম নরম হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। সো বন্ধুরা, দ্বিতীয়বার জল দেওয়ার এক সপ্তাহ পর মটর গাছগুলো অনেক বড় হয়ে গেছে। সো বন্ধুরা, এরপর আমরা কী কী তেল দেবো এবং মটর গাছে কীভাবে যত্ন নেবো সেই ভিডিওটা দেখাবো নেক্সট পার্ট 2 ভিডিওতে। তো পার্ট 2 ভিডিও দেখতে কেউ ভুলবে না, আসছে শীঘ্রই পার্ট 2 ভিডিওটি আসছে। পার্ট 2 ভিডিওটা দেখতে কেউ ভুলবে না guys. Tata, bye bye guys, আজ দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।